অন্তর জলে রে জলে, অন্তর জলে রে জলে, যত দেখি ততই অন্তর জ্বলে। প্রিয় জোয়ারু ভাইরা, কেমন লাগে? গত বছরে আমি কয়েক মিনিটের একটি লাইভ করা আপনারা আমার বিরুদ্ধে যেভাবে লেগেছিলেন, এবার কেমন লাগে? কালকে শুনলাম জোয়ার মাঠ থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ পুলিশ আপনাদেরকে তাদের অফিসে নিয়ে গেছে কিছু আপ্যায়ন করানোর জন্য। যাদের মধ্যে বিবেকবোধ আছে তারা এই কাজগুলো কোনোভাবেই করতে পারে না। সেই কাজগুলো আপনারা প্রতি বছরই করে থাকেন, খুবই আনন্দের সাথে করে থাকেন। এবং আপনারা বলে বেড়ান যে বৈশাখী মেলা মানেই জুয়া খেলা। বৈশাখী মেলার জুয়া খেলার পারমিশন দেয় স্বয়ং থানা, স্বয়ং এমপি, স্বয়ং মন্ত্রীরা। আসলেও কথাটা কতটুকু সত্য মিথ্যা সেটা যাচাই বাছাই করার মতো ক্ষমতা শক্তি আমার নেই। প্রিয় দর্শক, আমি কেন জুয়া খেলাকে অপছন্দ করি? এর প্রধান কারণ হলো আমি চাই আমার অঞ্চলের যুব সমাজটা জুয়ামুক্ত হোক। জুয়া শুধু একটা খেলা না, এটা কোনো প্রকার খেলা হতে পারে না, সেটা একটা ক্রাইম। কেননা জুয়া খেললে টাকা যখন মানুষের ক্ষতি যায় তখন সে একেবারে দিশেহারা পাগল হয়ে যায়। তার মাথায় ভালো কোনো কিছু চিন্তা আসে না, সে সবসময় উল্টাপাল্টা চিন্তা করে। যদি আমি কথায় কোনো ভুল ত্রুটি বলে থাকি বা করে থাকি, সেই কথাগুলো শুধরে দেবেন। এর সাথে ঐক্যবদ্ধ হয়ে জুয়ার বিরুদ্ধে কিংবা মাদকের বিরুদ্ধে কথা বলেন, সোচ্চার হন কিংবা প্রচেষ্টা চালান, তাহলে এক সময় সবার চেষ্টায় বাংলাদেশ থেকে, পুরো বাংলাদেশ থেকেই এই মাদকটা এবং জুয়াটা উঠে যাবে।